হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
কি ব্যাপার, এতটা বেলা হলো এখনও আজকে কেউ ঘুম থেকে উঠলো না। আমার সকালবেলা উঠে এঁঠো বাসন ধোয়া হয়ে গেল, গরুকে খেতে দিলাম, মুরগিগুলোকে খেতে দিলাম, উঠান ঝাড় দিলাম, সমস্ত কাজ হয়ে গেল, কিন্তু বাড়ির কেউই এখনও উঠলো না। আসলে ভোর থেকে তো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য বোধহয় সবাই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমারই শুধু ঘুমটা ভেঙে গেল, নইলে তো আমিও একটু ঘুমোতে পারতাম। কিছুতেই যে কেন সকাল হলে আর শুয়ে থাকতে পারি না কে জানে। যাই হোক, বেশ বর্ষা বর্ষার দিন, আমি বরং আজকে ময়দা মাখি বেশি করে, লুচি ভাজবো, আলু ভাজা করবো, ছোলার ডাল করব, খুব ভালো হবে। বাচ্চারা তো লুচি আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আমি বরং বসে বসে ময়দাটা মাখি। এই তো এই থালার মধ্যে এই ময়দাটাকে ভালো করে মেখে নিই। থালাটা বেশ বড় আছে, ময়দাটা মাখতে বেশ সুবিধা হবে। বড় গামলাটা যে কোথায় রেখেছি কিছুতেই তো খুঁজে পেলাম না। কী আর করবো, এটাতেই মেখে নিই।
না, আজ উঠতে বড্ড লেট হয়ে গেল। সারা রাত বৃষ্টি হয়েছে কো, ওয়েদারটা বেশ ঠান্ডা, কিছুতেই ঘুমটা ভাঙছিল না কো। যাই গিয়ে উঠানটা ঝাড় দিই। আরে এ কি, মনে হচ্ছে উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। ওইদিকে গরুগুলোকেও তো দেখছি খেতে দিয়েছে, নিশ্চয়ই বৌমা উঠে পড়েছে কো। যাই দেখি। বৌমা, ও বৌমা। আরে এই তো বৌমা তো দেখছি বসে বসে ময়দা মাখছে। বৌমা, তুমি তো মনে হচ্ছে অনেক ভোর ভোর উঠে পড়েছো, সমস্ত বাসি কাজই তো দেখছি সারা হয়ে গেছে।
হ্যাঁ মা, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আপনি বরঞ্চ একটা কাজ করুন, এই দেখুন বেশ মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, লুচি খেতে বেশ ভালো লাগে এরকম ওয়েদারে, সেই জন্য ময়দাটাও মেখে নিয়েছি। আপনি না একটুখানি ছোলার ডাল ভিজিয়ে দিন, ছোলার ডাল করব, আলু ভাজা করব। ওই তো বৌদির মা তো উঠানে বসে আছে। এ কি, বৌদি তো মনে হচ্ছে ময়দা মাখছে। যাই তো দেখি, মনে হয় বৌদি আজকে লুচি বানাবে। লুচি খেতে আমারও খুব ইচ্ছে করছিল। বৌদি যে কী করে মনের কথা বুঝে যায় কে জানে। বৌদি তুমি জানো তো ঠিক আমার মনের কথা বুঝে যাও। আজকে এরকম মেঘলা মেঘলা ওয়েদার, জলখাবারে না আমার ওই লুচি খেতে ভীষণ ইচ্ছা করছিল। ও বৌদি, উনানটা একটু এই উঠানের দিকে নিয়ে আসি, দিয়ে সবাই মিলে হাতে হাতে কাজ করব, বেশ মজাও লাগবে আর তোমারও অত কষ্ট হবে না। আমি তাহলে তোমাকে লুচিগুলো ঝটপট বেলে দিই, তোমার তো মনে হচ্ছে ময়দাটা মাখা হয়ে গেছে। আরে হ্যাঁ ঠাকুরজি, ময়দা মাখা হয়ে গেছে। আচ্ছা নাও তাহলে তুমি লুচিগুলো বেলতে থাকো, আমি উনানটা এদিকে এনে আলু ভাজাটা করে নিই আর ছোলার ডালটা করে নিই।
ও বৌদি, দেখো তো, এই দেখো লিচির সাইজগুলো ঠিক আছে? আরে হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকই আছে। তুমি তাহলে ঝটপট বেলে ফেলো। আমার তো এই তো আলু ভাজা দেখো হয়ে গেছে, এদিকে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে এই লুচিগুলো ভাজবো। তাড়াতাড়ি ঝটপট করে বেলে ফেলো দেখি। আচ্ছা বৌদি, আমি এক্ষুনি বেলতে শুরু করছি।
ও বৌদি, আমার হয়তো তোমার মতো অত গোল গোল হবে না, কিন্তু চেষ্টা করব, যতটা সম্ভব গোল করার চেষ্টা করব। আরে তোদের তো কারোরই কোনো কাজ চিড়ে নেই গো। দেখ আমার বৌমা রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, কোনো কাজে ত্রুটি হয় না গো। মা, আপনি ওকে এরম করে কেন বলছেন? ও তো চেষ্টা করছে, তাই না? আস্তে আস্তে ঠিক শিখে যাবে। দেখেছ বৌদি, সবসময় মা আমাকে কেমন করে বলে। তুমি বলো তো বৌদি, আগে কি তুমিও এত কাজ পারতে? তুমিও তো ধীরে ধীরে করতে করতে শিখেছো, তাই না বলো? আমি রোজ রোজ কি আর লুচি বেলি? আমি একদিন একদিন বেলি, তাই জন্যই তো অত ভালো গোল হয় না। হ্যাঁ মা, আপনার কিন্তু ওরম করে বলাটা ঠিক হয়নি। তাছাড়া দেখুন বেশ ভালোই তো বেলছে।
আরে আরে, বাড়িতে কি হচ্ছে? মনে হচ্ছে লুচি ভাজবে।
পাখি, বাড়িতে যখনই কিছু রান্না হয় তুই শুধু খাই খাই শুরু করে দিস, কেন রে বোন?
আরে তোদের দিদিভাই, এরকম কথাটা তুই কি করে বলতে পারলি? বাড়িতে তো খাবার খাওয়ার জন্যই বানায়, আর কিসের জন্য বানায় বোকাটা? আমি ঠিক আমার মনে কথা বুঝে গেছে। আজকে বৃষ্টি ছিল, আমার মনে ছিল আজ লুচি খাবো লুচি খাবো, কিন্তু তোমাদের বাড়িতে তো লুচি হয় না। আমি ঠিক আমার মনে কথা বুঝে লুচি ভাজছে। আমি না বাড়িতে লুচি খেতে খুব ভালোবাসি, আমার জন্য একটু পাস করলো গো।
আরে এই তো বাচ্চারা চলে এসছে। হ্যাঁ টুবলু সোনা, দেখো আমি তো পায়েস বানিয়েও ফেলেছি। এখানে পায়েস, এখানে আলু ভাজা, আর এই যে কড়াইয়ে ছোলার ডাল হচ্ছে। ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ মামা, খুব ভালো হয়েছে।
আমার তো আলু ভাজা দিয়ে এই লুচি খেতে খুব ভালো লাগে। এবার
পাখি, একটা কথা জানিস তো, আমারও না লুচি দিয়ে ছোলার ডাল খেতে খুব ভালো লাগে।
ও বৌদি, এই দেখো আমার কিন্তু সব লুচি বেলা হয়ে গেছে। দেখো তো মোটামুটি গোল হয়েছে, তোমার মতো অত ভালো হয়নি। এই দেখো সব বেলা হয়ে গেছে, তুমি এবারে ঝটপট ভাজতে শুরু করো।
আরে আরে, আমার মেয়েটা দেখছি দিনে দিনে কাজের হয়ে উঠছে। লুচিগুলো তো বেশ গোল গোল হয়েছে, খুব ভালো বেলেছিস রে মা।
আরে দিয়া, হ্যাঁ খুব সুন্দর বেলেছো, সুন্দর গোল হয়েছে। এই তো পায়েস হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবারে আমার শুধুমাত্র এই যে ছোলার ডালটা হলেই ব্যাস লুচি ভাজতে শুরু করব। তোমার দাদারা তো এখনও বাইরে এলো না, তারা কি করছে ঘরে?
<laughs> আরে ও কাকিমণি, দুই কাকাই মিলে তো সিনেমা দেখছে। <laughs>
এই তো বৃষ্টি শুরু হলেই ব্যাস দুই ভাই সিনেমা দেখা শুরু হয়ে যায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বৃষ্টির ওয়েদারে কিন্তু আমাদের বাড়িতে চলছে লুচি ভাজা। আর পরবর্তী পর্বটা কেউ মিস করো না, পরের পর্বটা কিন্তু আরও বেশি জমজমাটি হতে চলেছে। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।